বিকাশ ভবনে শিক্ষকদের উপর পুলিশি অত্যাচারের বিরুদ্ধে সিপিআইএম এর পক্ষ থেকে প্রতিবাদ মিছিল নদিয়ার কৃষ্ণনগরে।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
গতকাল বিকাশ ভবনে যোগ্য শিক্ষকদের চাকরি ফিরে পাওয়ার ন্যায্য দাবিকে উপেক্ষা করে তৃণমূলের দুষ্কৃতী বাহিনী ও পুলিশি অত্যাচারের বিরুদ্ধে আজ গোটা রাজ্যে ধিক্কার মিছিলের আয়োজন করা হয় সিপিআইএম এর পক্ষ থেকে। সারা রাজ্যের পাশাপাশি নদিয়ার কৃষ্ণনগর চ্যালেঞ্জ মোড় থেকে সিপিআইএম কৃষ্ণনগর এরিয়া কমিটির ডাকে একটি বৃহত্তম প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়। এই মিছিল কৃষ্ণনগর পোস্ট অফিস মোড় অতিক্রম করে কৃষ্ণনগর সদর মোড়, ফোয়ারার মোড়ে এসে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কুশপুত্তলিকা দাহ করেন এবং এই কুশপুত্তলিকা দাহ করার মধ্য দিয়েই শেষ হয় তাদের কর্মসূচি। আজকের এই ধিক্কার মিছিলের বিষয়ে সিপিআইএম নেতা এস এম সাদি কি প্রতিক্রিয়া দিলেন আমাদের প্রতিনিধির ক্যামেরার সামনে, আসুন শুনে নেব তার মুখ থেকে।
মমতা ব্যানার্জি জবাব দাও। শিক্ষকদের ওপর বেপরোয়া আক্রমণ কেন? অপদার্থ মমতা ব্যানার্জি জবাব দাও। বিকাশ ভবনের সামনে।
কাল যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা প্রায় ছাব্বিশ হাজার যাদের চাকরি হারা হয়েছে অপদার্থ চোর তৃণমূল সরকারের জন্য, সেই সরকার তার প্রতিবাদ জানাতে শিক্ষক শিক্ষিকারা বিকাশ ভবনে গেছিল। মমতা ব্যানার্জির পুলিশ নির্লজ্জভাবে তাদের উপর নৃশংসভাবে আক্রমণ করেছে। তার প্রতিবাদেই আজকে বিক্ষোভ সভা। তৃণমূল সরকারের শেষ ঘন্টা বাজতে শুরু করে দিয়েছে। আজকে গোটা রাজ্য জুড়ে বিক্ষোভ থেকে মুখ্যমন্ত্রী সেখানে পদত্যাগ দাবি করে উঠেছে এবং এই সঙ্গে সঙ্গে ওখানে যে সব্যসাচী দত্ত তৃণমূল কংগ্রেসের নেতা, প্রাক্তন বিধায়ক ছিলেন, তাকে জেলে ঢুকাতে হবে, তাকে গ্রেপ্তার করতে হবে। এবং এই যে তৃণমূলের গুন্ডা বাহিনী এবং পুলিশ শান্তিপূর্ণ আন্দোলনের উপর যে অত্যাচার আক্রমণ করেছে, তার বিরুদ্ধেই আজকে বিক্ষোভ।